না ভাইয়া, এটা তো মাত্র লাস্ট মান্থের কথা, এক মাসের ভিতর এমন কিছু হয়েছে না। আমাকে আমাকে ইমপ্রেস করতে বা আমার প্রেমে পড়তে আরেকটু বেশি টাইম লাগবে আর কি। সো আমি দেখবো, শুনবো, কথা বলবো, আরও এরকম টাইম লাগিয়ে লাগিয়ে মানে তারপরে আমি প্রেমে পড়ে, অ্যান্ড আমি তো প্রেম করবো না, আমি ডাইরেক্ট বিয়ে বিয়ে করবো। সো অবশ্যই চান্স আছে, আমাকে যে ইমপ্রেস করতে পারবে তার সাথে আমার প্রেম করার চান্স আছে, তার সাথেই বিয়ে করার চান্স আছে। আর যেহেতু ইমপ্রেস করতে পারছে না এখনো কেউ, সো আমি সিঙ্গেল আছি, এক্সট্রিম লেভেলের single, and that is bad. আমার সবচাইতে বড় যে ব্যাপারটা, গুণের ভিতরে ফিচার্সগুলো যেটা থাকবে, obviously he should not be taken, কোনো ম্যারিড ম্যান থাকবে না, বুড়া লোক থাকবে না, মানে নয়তো আমার বলবে সুগার ড্যাডি নিয়ে চলছে, so I don't want that. আর আমি ইন্টারেস্টেডও না, আমি আমার বয়সী বা ইয়াং এজের ছেলেপুলে আমি পছন্দ করি বেশি। সো ইয়াং থাকতে হবে অ্যান্ড ম্যানার্স থাকতে হবে ভালো। আমি ম্যানারিজমটা খুব বেশি প্রেফার করি, একটা মানুষের ভদ্রতা বা ম্যানার্সটা কতটুকু আছে, একটা লেডির সাথে কিভাবে কথা বলতে হয়, একটা মেয়েকে কিভাবে সম্মান দিতে হয়, সেই নারীকে কিভাবে সম্মান দিতে হয়, and a person who knows how to take responsibilities, যার প্রোভাইডার মাইন্ডসেট আছে, এই ব্যাপারগুলো থাকলে পরে আমাকে ইমপ্রেস করা পসিবল। অ্যান্ড এফোর্ট দেওয়ার ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি থাকতে হবে, যে একটা মানুষকে যখন আমি পছন্দ করি, আমি মন প্রাণ দিয়ে চাইবো তাকে পেতে। সো সেটার জন্য আমার যা করা লাগে আমি করব। আমি খুব বেশি মানে জিদ্দি বা কিছু ছেলে থাকে না ওয়ান ওয়ার্ড ম্যান, বা যেটা চাইছি সেটাই আমি পেয়ে ছাড়বো, যাকে চেয়েছি তাকে আমি পেয়ে ছাড়বো, গিভ আপ করবো না, এই টাইপের ছেলে আমার পছন্দ। সো যে ওই জিনিসটা করবে, আমি যখন দেখবো কেউ এফোর্ট দিচ্ছে অনেক বেশি আমাকে পাওয়ার জন্য, বা অ্যাটলিস্ট এক্সপ্রেস করছে ওভাবে করে, যখন মনে হচ্ছে যে সে আসলেই আমাকে এমনি মানে প্রেম করার জন্য চাচ্ছে না, আমার সাথে লাইফ মানে লাইফ স্পেন্ড করার জন্য চাচ্ছে, তখন আমি ডেফিনেটলি তার প্রেমে পড়বো। আর দেখেন ভাই, ইনকাম তো একটা ছেলের যত থাকবে ততই ভালো। আমাদের আমাদের তো অনেক শখ আহ্লাদ আছে। সো আমার কোনো এরকম সেট একটা লাইন নাই যে বেঞ্চমার্ক নাই কোনো যে এত টাকা ইনকাম থাকতে হবে। যত বেশি থাকবে তত ভালো, আমাদের সংসার তত সুন্দর হবে। আমার যদি তার সাথে ছেলে মেয়ে হয় তাহলে তাদেরকে আরো বেটার লাইফস্টাইল আমরা দিতে পারবো। সো ওই ক্ষেত্রে আমার কোনো বেঞ্চমার্ক সেট নাই, বাট অ্যাটলিস্ট আমি যে এখন যে লাইফস্টাইলটা ফলো করি, যেভাবে করে চলি, এতটুকু যদি মেনটেন করার মতো থাকে কেউ, যে আমার না আসলে টাকা পয়সা না, ব্যাপারটা হইলো কি যে অনেক মানুষের কোটি টাকা থাকতে পারে, বাট তাদের দেওয়ার মতো মন মানসিকতা থাকে না, বা এক তার ওয়াইফের পিছে বা তার যাকে সে ভালোবাসে তাকে কিভাবে করে খুশি রাখবে, খুশি করার জন্য যদি একটা গোলাপ ফুল এনে দেয় তাইলে কিন্তু মানে একটা সারপ্রাইজ যে হ্যাঁ আমি আসলাম তোমার জন্য, এটা দেখলাম তোমার এটা পছন্দ, সো আমি আসার সময় এটা দেখে তোমার কথা মনে পড়েছে, সো আমি নিয়ে আসছি, এতটুকু কিন্তু আমাদের ভালো লাগার জন্য এনাফ।
মানে আনুমানিক কত সেটা আর কি?
সো এতটুকু একটা মানুষকে খুশি করার জন্য অনেক বেশি কিছু লাগে না, বাট তার মাঝে কিছু ব্যাপারগুলো থাকে, ভালো লাগা জিনিসগুলো থাকে, যেরকম আমি দেশ বিদেশ ঘুরতে অনেক পছন্দ করি, আমার ঘোরাঘুরি অনেক ভালো লাগে। সো ওই অ্যাবিলিটিটা যদি থাকে যে হ্যাঁ আমাকে এরকম নিয়ে ঘুরতে পারবে, ডিফারেন্ট জায়গায় যেতে পারবে, এগুলো যদি হয় তাহলে ডেফিনেটলি অতটুকুই আমার জন্য না। রাজশাহীর ছেলে, আমার চিটাগংয়ের ছেলে আর ঢাকাইয়া ছেলে অনেক পছন্দ। মাঝে মাঝে সিলেটিটা আসলে I'm not sure, Sylhet জায়গাটা আমার সুন্দর লাগে, বাট ছেলের ভিতরে আমার রাজশাহী, চিটাগং আর ঢাকাইয়া পোলা ভালো লাগে। I don't have a problem, মানে বুড়া না হলেই হলো, যা টাক থাকবে বুড়ি থাকবে এরকম আমি চাই না, বাট জুনিয়র ছেলে I don't mind, I I like junior guys, আমার ভালোই লাগে। দে আর ক্রেজি, ওদের ভিতরে একটা বাচ্চামি আছে, আর কিউট লাগে আমার, সো not a problem. যে আছে না বুড়া লোকগুলো আসে যে টাক আছে, তারপর ভুঁড়ি আছে, ভুঁড়িওয়ালা মানুষ, টাক আছে, এগুলা মানে আমার পছন্দ না। আমার young, I like young guys.
কিন্তু তার অনেক পয়সা।
I I don't care, মানে তার যতই পয়সা হোক it doesn't attract me, আমার ভালো লাগতে হবে।
ঠিক আছে।
Thanks.